স্কুল সার্ভিস কমিশন নিয়োগ দুর্নীতিতে আদালতের নির্দেশে অবৈধ চাকরি প্রাপকদের জেরা করতে গিয়ে বাধার মুখে সিবিআই। তদন্তকারী সংস্থার তরফে জানানো হয়েছে, মহিলা অবৈধ চাকরি প্রাপকদের জেরা করতে সহযোগিতা করছে না শিক্ষা দপ্তর। এ ব্যাপারে বিকল্প পথ জানতে চেয়ে আদালতের দ্বারস্থ হতে চলেছে সিবিআই। সিবিআই সূত্রে জানা গেছে, আদালতের নির্দেশে প্রায় দু হাজার ছশো জন অবৈধ চাকরি প্রাপককে জেরা শুরু করেছেন তদন্তকারী সংস্থা। তাদের মধ্যে দু হাজার চারশো পঞ্চাশ জন অবৈধ চাকরি প্রাপক জেরার কাজ শেষ হয়েছে, কিন্তু সমস্যা তৈরি হয়েছে একশো পঞ্চাশ জন মহিলা চাকরি প্রাপককে নিয়ে। আইন অনুসারে এদের সিবিআই দপ্তরে ডেকে জেরা করা যাবে না, জেরা করতে হবে তাদের সুবিধা মতো কোনো জায়গায়। কিন্তু এই বিপুল সংখ্যক মহিলা অবৈধ চাকরি প্রাপককে তাদের বাড়ি বা অন্য পছন্দ মতো জায়গায় গিয়ে জেরা করার পরিকাঠামো নেই সিবিআইয়ের। তদন্তকারীরা জানাচ্ছেন, সেই জন্য শিক্ষা দপ্তরের কাছে সাহায্য চেয়েছিলেন তারা। চিঠি দিয়ে জানানো হয়েছিল নির্দিষ্ট দিনে শিক্ষা দপ্তরে এসে তলব করা হোক, সেখানে গিয়েই এই একশো পঞ্চাশ জনকে জেরা করবেন সিবিআই আধিকারিকরা। কিন্তু সেই প্রস্তাবকে খারিজ করে দিয়েছে শিক্ষা দপ্তর। তাদের দাবি, তাদের অন্য কাজ রয়েছে। এর জেরে সমস্যায় পড়েছেন সিবিআইয়ের গোয়েন্দারা। কিভাবে এই একশো পঞ্চাশ জনকে জেরা করা যেতে পারে সে ব্যাপারে আদালতের দ্বারস্থ হওয়ার পরিকল্পনা করছে তারা। সমস্যা সমাধানে আদালতকে বেশ কয়েকটি প্রস্তাব দেওয়া যেতে পারে। ফোনে বা ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে জেরা করার প্রস্তাব দিতে পারে সিবিআই। সঙ্গে শিক্ষা দপ্তর যে সহযোগিতা করছে না, সেটাও আদালতকে জানানোর পরিকল্পনা করেছে তারা। যাই হোক, অনলাইন নিউজ পত্রিকা থেকে গৃহীত এই প্রতিবেদনটি আমি ভিডিওর আকারে শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।